ওই দিন দেখছেন তো আপনারা, এক বিয়াদবের রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন।
অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে, তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই। তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র কিনে পনেরোশো টাকা দিয়ে তার গায়ে লেখি নবীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয়েছে।
তো আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি। আল্লাহর সঙ্গে কোনো উপমা পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোন নবী শানও বলা যাবে? এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার? প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো? এটা কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন। এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বাইরে যায়, তাহলে বাম্বু দিছে, দিছে ঠিয়া দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, উমা দেওয়ার পরে কোন সেই লোকটা যে দিছে, হ্যাঁ সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না। এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার হইছি না। কথা কোন ঠিক না বেটি? তনে ভাবছে বিচার দিয়া লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি? এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিয়নের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিয়ন। এরপর সাক্ষী দে, দেওয়ার পরে আমাদের দেশে কিছু মৌলবী আছে, রইসুদ্দিন এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিয়ন কয়, হ্যাঁ উপমা দিতে যায়, পিয়ন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন? আবার এই মৌলবীর ক মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব। এখন তোমরা ইমাম সাহেবের নবীর হত্যা করার কথা কইলো, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কোন ঠিক কিনা? ভাগ্য বলা আমরা, হ্যাঁ আইন হাতে তুলে নেওয়াটা ঠিক না, কিন্তু এটা আমি জানি এটা রাষ্ট্রীয় আইনে ঠিক না, কিন্তু কোরআন সুন্নাহর আইনে কিন্তু মান সাব মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যদি কেউ নবীরে গালি দেয় তাকে হত্যা করা ওয়াজিব। দেশে যেহেতু আইন নাই, হে মানতারছে না আশিকের রাসূল। আমার মনে হয় সরকার ওই আশিকের রাসূলটারে যদি স্বর্ণের মেডেল দিত তাইলে সরকার আরো দামি হইতো। কথা কোন ঠিক কিনা? ওখান যাইয়া দেখতেছি যে অনেক হুজুররা এখন ওই ইমাম সাহেবের পক্ষে দালালি করে, তার মানে বোঝা গেল তারা স্বার্থের জন্য ইসলামের জন্য রাজনীতি করে না, তারা স্বার্থকে হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে রাজনীতি করে।
আমরা যা কথা বলি ইসলামের জন্য কথা বলি, ইসলামকে ব্যবহার করে আমরা রাজনীতি করি না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আগে একটা দাওয়াত দিয়ে দেই, এবার মিলাদুন নবীর জুলুস এখান থেকে যায় এক করুম সুলতানপুর মোড়ে, ইনশাআল্লাহ কোন, ইনশাআল্লাহ কোন, সব ওখানে একসাথে ওমো যে এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না, এই দাবির আমরা রাষ্ট্রে জানাবো। কারণ আমরা কি দেশের নাগরিক না? আমরা কি বন বেড়াটা কারো লিজ দিছিও? এরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে। ওনারা বালা না লাগলে মাদ্রাসা ঘুমাই থাকবো, আমার বালা লাগে আমি রোদ্রে যাই ফুরমো, বাপের টাকা খরচ করবো। কথা কোন ঠিক নিও? এটা আমারটা আমার ব্যাপার, কথা কোন ঠিক কিনা? স্বাধীনতার আগের থেকে বন বেড়াটারে বাক স্বাধীনতার প্রকাশের জন্য জিম্মি বানায় রাখছে। এটা দেশের কেউ খবর হলো না, কেউ হিসাবও চায় না। এইটা এবার হিসাব লইতে হইব, কথা কোন ঠিক না বেটে? ইনশাআল্লাহ আল্লাহ আপনারা সবাই বুঝার তৌফিক দান করুন। বাজান আর খানকাত বয়ে দেখ না, এবার রাজপথে আইতিব, কথা কোন ঠিক না বেটে? আমরা এবার আজকে তিন বছর ধরে বুঝাইতেছি যে আমরা খানকাতে কতদিন তসবিহ জপছি, এটার নাম ইসলাম। আবার সময় সময় যে আমরা আবার দোলাবালি লইয়া গিয়া হারিয়ে গেছি রাজপথ, এটার নাম ইসলাম। আমরা সব পীরহন করতে বাইরে গেছি গা, আর আমরা গড় ঢুকাই পারতো না। কথা কোন ঠিক না বেঠি? এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট হলো সুন্নি মুসলমান, তাদেরকে দিয়ে রাষ্ট্র, তাদেরকে ছাড়া রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত চলবে না। একমাত্র এই বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত হলো শান্তিপ্রিয় দল। কথা কোন ঠিক না বেঠে? আর সব ফাঁকিবাজ দেখছেন না, সকালে এক কথা বিকালে এক কথা, মারামারি, সিয়াল লইয়া বান্ডেল লইয়া কারাকারি, মজা আছে, মজা আছে। আমরা খাইতাছি, তিন বেলা ঘুমাইতাছি, নবীর মহব্বত নিয়ে নামছি, ইনশাআল্লাহ মাঠে থাকতে চাই, চাই কি চাই না? আরে বাবা, এই পৃথিবীতে আমার আল্লাহ একটা মহিলারে নিজে সালাম দিছে, সুবহানাল্লাহ কোনা কয়, যারে স্বয়ং আল্লাহ নিজে সালাম দা, এই মহিলাটার নাম কি রে? এই মহিলাটা হলো মুমিনের মা, যার নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা। যে হাসান হুসাইনের নানির নাম হলো খাদিজাতুল কুবরা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই নবী সৃষ্টি না হইলে ফুরাতের পানি সৃষ্টি হইতো না, যেই নবী সৃষ্টি না হইলে কুল কায়নাত সৃষ্টি হইতো না, ওই নবীর আওলাদের জন্য তোরা কেমনে পানি বন্ধ করলি? রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কে সামনে? আমার নবী আপনার নবী বলেন, এই পৃথিবীতে মানুষকে দুইটা জিনিসের বাধা দিও না। এক নম্বর হলো পানি, পানির বাধা দিও না। দুই নম্বর হলো রাস্তা, রাস্তার বাধা দিও না। এই পৃথিবীর কোনো মানুষ কোনো জায়গায় গেলে পানি ছাড়া টিকে নারী। আর একটা হলো রাস্তা। এই রাস্তা কেন? কয় তোমার রাস্তা ছাড়া আরেকজনের রাস্তা বের হলে প্রয়োজন হয়, এই জন্য তুমি যারে বাধা দিবা, আরেক দিকটা যদি আরেকজনের বাধা দেয়, এটা হলো অমানবিক আচরণ। কারণ সুইয়ের মাথাটা যেই জায়গার মধ্যে ফালাইবা ওই জায়গার মালিকও তুমি না। আপনারা জবান খুলে কোন, ওই সুইয়ের মাথা পরিমাণ জায়গার মালিক হলো একজন। জবান খুলে বলেন তিনি কে? এই জন্য উত্তরপাড়া অনেক জায়গার মালিক আছেন, আপনি কিন্তু মাটির মালিক না, আপনি হলেন দাগ নম্বরের মালিক।
জোরে কোন কিসের মালিক? আপনি হলো দাগ নাম্বারের মালিক। এই জন্য নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু খ্রিস্টান ছিল না। নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু ইহুদি ছিল না। নবীর আউলাদের জন্য যারা পানি বন্ধ করছে ওরা কিন্তু হিন্দু ছিল না। ওদের মুখের মধ্যে দাড়ি ছিল, মাথার মধ্যে পাগড়ি ছিল, মাথার মধ্যে টুপি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল। ফুরাতের পানি দিয়া ফুরাতের পানি দিয়া উযু করছে, ফুরাতের পানি দিয়া গোসল করছে। আবার ফুরাতের পানির মধ্যে ওরা জামাতের সাথে নামাজও পড়ছে। নামাজ পড়া দাড়ি রেখে মাথায় টুপি রেখা যেই মুসলমানরা হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইছে, কাফের মানুষ কি তাদেরকে মুসলমান মনে করে? আর জোরে কোন। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, উহে কুফাবাসী আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। যে মাতা ঝোকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাতা ঝোকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। আল্লাহ জানে, ইমাম হুসাইন বলতেছে, আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে ছিল মোর হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত বানানো হয়েছে। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?